নমস্কার বন্ধুরা, Banashree's randhanalaya আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো লাউ পাতার বোড়া। লাউ পাতার বোড়া বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মুসুর ডাল কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই ডালগুলো আমি একটি মিক্সিং জারে তুলে নিচ্ছি ডালটাকে পেস্ট করে নেওয়ার জন্য। এই যে ডাল আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে কিছুটা লাউ পাতা কুচিয়ে নিয়েছি। এই লাউ পাতাগুলো পাত্রে নিয়ে নেব। আর নিয়ে নেব পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু কালো জিরে আর স্বাদ অনুযায়ী লবণ। আর যে ডালটা আমি পেস্ট করে রেখেছিলাম সে ডালটা এর মধ্যে দিয়ে দেব। সমস্ত ডাল আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই সব কটা উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আপনারা চাইলে একটা সিদ্ধ আলু আর কিছুটা কর্নফ্লাওয়ার দিতে পারেন, দিলে মিশ্রণটা একটু ঘন হয়, কিন্তু আমি সেটা ব্যবহার করলাম না। এখন আমি এটা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এখন ঢাকা খুলে এগুলো বোড়ার আকারে ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা ডুবো তেলে ভাজতে হবে, সেই পরিমাণ সাদা তেল ব্যবহার করব। এখন আমি সেই মিশ্রণটা চপের আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো হালকা ফ্লেমে লাল লাল করে ভেজে তুলে নিলে রেডি হয়ে যাবে লাউ পাতার বোড়া। লাউ পাতার বোড়া এইভাবে একবার বাড়িতে খাওয়ার অনুরোধ রইল, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে পাল্টে আর একটা সাইড ভেজে নেব। হালকা ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমার কিছুটা পরিমাণ ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। আর বাকিটা যেটুকু রয়ে গেছে সেটা আবার এই তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের রান্না সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর recipe যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, যাতে আমি এরকম নতুন নতুন recipe বানাতে আরও উৎসাহিত হই। আপনাদের একটা লাইক, কমেন্টে আমাদের মনের জোর অনেক বেড়ে যাবে। তো বাকি বোড়াগুলো আমার এইভাবে লাল লাল করে ভাজা হয়ে এসছে প্রায়।
এই যে আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। তো দেখুন বোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগে। আমি একটা বোড়া ভেঙে দেখাচ্ছি। আমি তো এটা কর্নফ্লাওয়ার ছাড়া ভেজেছি, এটা কর্নফ্লাওয়ার দিলে আরেকটু মুচমুচে হয়। Thanks.